প্রিয় বন্ধুরা, তোমাদের কি মনে আছে চালাক শিয়াল পর্ব একে আমরা দেখেছিলাম এক শিয়াল বাঘকে বারবার বোকা বানায়। এক পর্যায়ে এসে শিয়াল বাঘকে বলে মৌচাকে মুখ ঢুকিয়ে দিলে বেশি মধু পাবে, আর বাঘ মৌচাকে মুখ ঢুকিয়ে দেয়। আর বাঘের চোখে মুখে এবং সারা শরীরে মৌমাছি ফুল ফুটাতে থাকে। তারপর বাঘ দৌড়াতে থাকে। তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক গল্পের দ্বিতীয় পর্বটি। বাঘ দৌড়াতে দৌড়াতে নিজ গুহায় পৌঁছায়। বাঘকে দেখে বাঘের বউ বাঘের কাছে আসে আর বলে,
কি গো, তোমার মুখে এগুলো কি হলো?
আর বলো না গিন্নি, বেটা চালাক শিয়ালকে এবার হাতের নাগালে পেলেই ঘাটটা মটকে খাবো।
বাবারে বাবা, এবারের মতো বেঁচে গেলাম, কিন্তু এরপর মনে হয় আর পালাতে পারবো না। বাঘ বেটা এবার যদি পায় ঘাটটাই মটকে দিবে। এই বলে শিয়াল রওনা দিল অন্য এক জঙ্গলের উদ্দেশ্যে। আর এইদিকে বাঘের বউ বাঘকে বলে,
আরে ছাড়ো, পরে শিয়াল বেটাকে দেখে নিও। চলো মামা বাড়ি যাই। মামি একটু আগেই কল দিয়ে বলল হাতির বিরিয়ানি রান্না করেছে।
কি বলো গিন্নি, শুনেই তো আমার মুখে জল চলে আসলো। চলো তাড়াতাড়ি যাই।
এই বলে বাঘ আর বাঘিনী চলতে লাগলো তাদের মামা বাড়ি। আর এইদিকে শিয়াল নতুন জঙ্গলে এসে হাঁটছে আর বলছে, পেটে অনেক ক্ষুধা লেগেছে, না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছি যে আমার পক্ষে শিকার করা সম্ভব নয়। এমনিতেও এই জঙ্গলের শিকারগুলো অনেক চালাক আর শরীরটাও অনেক দুর্বল হয়ে গেছে। শিয়াল হাঁটছে আর এসব কথা বলছে। হাঁটতে হাঁটতে হঠাৎ তার নাকে এলো রুটি আর মাংসের গন্ধ। সে যতটা সম্ভব ছুটে গেল গন্ধটা যেখান থেকে আসে। গিয়ে দেখে একটা গাছের কোটরের মধ্যে কিছু রুটি আর মাংস রাখা আছে। শিয়ালটি আশেপাশে তাকিয়ে দেখলো কয়েকটি রাখাল মাঠে মেষ চড়াচ্ছে। সে বুঝতে পারলো এই খাবারগুলো রাখালদের। আর সামনে তাকিয়ে দেখে বাঘ আর বাঘিনী দাঁড়িয়ে আছে। কখন যে আসলো শিয়াল খেয়ালই করেনি। যখনই পালাতে যাবে তখনই বাঘ বলে উঠল,
কিরে বেটা শিয়াল, এবার পালাবি কোথায়? এবার তো আমার সঙ্গে গিন্নিও আছে।
চালাক শিয়াল আবার ফন্দি করে বলল, কি বলো মামা, আমি পালাতে যাব কেন? আমি জানতাম তুমি মামিকে নিয়ে এখানে আসবে, তাই তো আমি গাছের কোটরের মধ্যে তোমাদের জন্য রুটি আর মাংস রেখেছি, দেখো।
হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু এটা তো নতুন চালাকি নয় তো আবার? আমরা খেতে যাব আর তুই পালিয়ে যাবি?
আরে কি বলছো মামা, যতক্ষণ না তোমাদের খাওয়া শেষ হবে আর তুমি আমাকে যেতে বলছো ততক্ষণ আমি এক পাও নড়ব না।
ঠিক আছে ভাগ্নি, তুই এখানেই দাঁড়া, আমরা দুজন রুটি আর মাংস খেয়ে আসি।
এই বলে বাঘ আর বাঘিনী গাছের কোটরের মধ্যে প্রবেশ করলো আর রুটি আর মাংস খাওয়া শুরু করে দিল। গপ গপ করে সব খাবারই খেতে লাগলো দুজনে। এইদিকে খাবার খেতে খেতে দুজনেরই পেট হয়ে গেল ঢোল। খেতে খেতে দুজনেরই পেটে যখন আর জায়গা নেই তখন বাঘ বলল,
গিন্নি, খাবারগুলো অনেক মজার ছিল, চলো এবার বের হওয়া যাক।
এই বলে বাঘ আর বাঘিনী যখনই বের হতে যাবে তখনই বাঁধল বিপদ। চাইলেই কি আর বের হওয়া যায়? যেমনই তারা বের হতে যাবে অমনি তাদের ভুম্বল পেট গাছের কোটরে আটকে গেল। অনেক চেষ্টা করেও আর বের হতে পারছে না। তারপর বাঘ শিয়ালকে বলল,
কি রে ভাগ্নি, আমরা দুজন তো এখান থেকে আর বেরই হতে পারছি না।
মামা, আমার মনে হয় তোমরা বেশি খেয়ে ফেলেছ, তাই আর বেরি হতে পারছো না। তোমরা বসো, আমি তোমাদের জন্য পানি আনছি। পানি খেলে পেটের খাবার জলদি হজম হয়ে যাবে। এই বলে চালাক শিয়াল পালিয়ে গেল। বাঘ আর বাঘিনী অপেক্ষা করতে থাকলো। একটু পর রাখালরা যখন খেতে আসলো, এসে দেখে ওদের খাবার সাবার করে ফেলেছে বাঘ আর বাঘিনী। তারা দুজন আর পালায় কোথায়, তাদের দুজনকেই ধরে বেধড়ক মার দিল। বাঘ আর বাঘিনী মার খেয়ে উফ আহ করছে আর বলছে,
উফ আহ, কি মাইরটাই না দিল বলো গিন্নি।
হ্যাঁ, এমন মাইর আমি জীবনও খাইনি। বেটা শিয়াল ইচ্ছে করে আমাদের ফাঁদে ফালিয়েছে।
হ্যাঁ গিন্নি, বেটা শিয়াল কি ভেবেছে তাকে কি আর পাবো না? যেদিন পাবো সেদিন বুঝবি কত ধানে কত চাল। উফ আহ, কি ব্যথা।
বাঘ আর বাঘিনী এসব কথা বলছে আর শিয়ালকে খুঁজছে।
আর এদিকে শিয়াল হাঁটছে, হঠাৎ সে দেখলো একটি মৃত হরিণ মরে মাটিতে পড়ে আছে। সে ওখানে গেল হরিণটির কাছে, গিয়ে দেখলো দুটি হরিণ ছানা পাশে দাঁড়িয়ে কাঁদছে। তারপর শিয়াল হরিণের ছানাদের বলল, কি হয়েছে ছানারা, তোমরা কাঁদছো কেন? শিয়াল মামা, আর বলো না, আমাদের মা আর পৃথিবীতে নেই, আমাদের মা মারা গেছে। আমাদের মাকে এখন কোথায় কিভাবে কবর দিব? ও আচ্ছা, এই ব্যাপার, তোমরা দুজন চিন্তা করো না, তোমাদের মাকে আমি কবর দিয়ে আসবো। তুমি কি সত্যি বলছো শিয়াল মামা? ভালোই হয়েছে তোমায় পেয়ে গেলাম। আমরা তো এখনো অনেক ছোট, আমরা তো আর কবর দিতে পারি না। হ্যাঁ, আমি সত্যি বলছি। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? রাতে তোমরা কোথায় ঘুমাবে? আরেকটু সামনেই একটি বড় গাছ আছে, আমরা দুজন ওই গাছের নিচে ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের মাকে নিয়ে গেলাম কবর দেওয়ার জন্য। রাতে তোমাদের কাছে আসবো, যাতে তোমরা ভয় না পাও। কে জানে তোমাদের মা যদি আবার ভূত হয়ে আসে।
এই বলে চালাক শিয়াল সেখান থেকে চলে গেল। হাঁটছে আর মনে মনে বলছে,
বোকা ছানারা, এখন গিয়ে তোদের মাকে খাবো, তারপর রাতে ওই গাছের নিচে গিয়ে তোদের খাবো, হা হা হা।
তারপর শিয়াল হরিণটিকে নিচে রেখে খেয়ে ফেলে। আর এদিকে অনেক রাত হওয়ার পর হরিণের বাচ্চারা গাছের নিচে দাঁড়িয়ে একজন আরেকজনকে বলছে,
দেখ ভাই, আমার মনে হচ্ছে এই গাছের নিচে আমরা নিরাপদ নয়। কেন বলছো এই কথা? কারণ ওই শিয়ালকে কেন জানি আমার বিশ্বাস হচ্ছে না। তাহলে এখন আমরা কোথায় থাকবো? চল ভাই, আমরা ওই গাছের উপরে উঠে বসে থাকি।
এরপর হরিণ ছানা দুটি গাছের উপরে উঠে বসে রইল। এর কিছুক্ষণ পর শিয়াল আসলো, এসে দেখে হরিণ ছানারা নেই।
কি ব্যাপার, ছানা দুটো কোথায় গেল? ভেবেছিলাম আজ রাতে ছানা দুটোকে খেয়ে পেট ভরে ঘুমাবো, কিন্তু এখন তো মনে হচ্ছে খালি পেটেই ঘুমাতে হবে।
শিয়াল যখন এসব কথা বলছে, গাছের উপর থেকে হরিণের ছানা দুটো শুনে ফেলে।
দেখেছিস ভাই, শিয়াল আমাদের খেতে এসেছে। হ্যাঁ আপু, ভাগ্যিস আমরা গাছের উপরে উঠে পড়েছি, নইলে তো শিয়াল বেটা আমাদের খেয়ে নিত।
আপু, এখন আমরা কি করব? নিচে নামলে তো শিয়াল বেটা আমাদের খেয়ে নেবে। ভয় নেই ভাই, চল আমরা জোরে জোরে চিৎকার করি, আশেপাশে কেউ থাকলে যেন শুনে আসে। তখন তারা দুজন একসাথে ডাকতে শুরু করলো, বাঁচাও, কেউ আছো? শিয়াল আমাদের খেতে চায়। বাঁচাও, কেউ আছো? শিয়াল আমাদের খেতে চায়। এই আওয়াজ শুনে কাছের বনের একজন সিংহ এসে হাজির হলো। সিংহ এসে গর্জন করে বলল,
কে আমার বনের শান্তি নষ্ট করছে?
শিয়াল সিংহকে দেখে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না না সিংহ মশাই, আমি তো শুধু ছানাদের পাহারা দিচ্ছিলাম।
মিথ্যা বলিস, আমি সব শুনেছি। আর আমি ছাড়া এই জঙ্গলে কেউ শিকার করতে পারবে না। তুই আমার শিকার খেতে এসেছিস, আজ আমি তোকেই খেয়ে নিব।
তারপর চালাক শিয়াল কৌশলে বলল, আমায় তুমি খেও না, আমায় নতুন রাজা খাবে। নতুন রাজা বলেছে এই বন এখন আমার, পুরাতন রাজার দরকার নেই। তুই হরিণ খেয়ে মোটা তাজা হয়ে আয়, তারপর আমি তোকে খাবো। সিংহ গর্জে উঠল আর বলল,
কে সেই সাহসী, আমাকে দেখিয়ে দে।
ঠিক আছে সিংহ রাজা মশাই, তুমি আমার পিছে পিছে আসো, আমি তোমায় নিয়ে যাচ্ছি। তারপর শিয়াল তাকে নিয়ে গেল এক কুয়োর কাছে। সিংহ রাজা, ওই দেখো আরেকটি নতুন সিংহ রাজা। সিংহ কুয়োর পানিতে নিজের প্রতিচ্ছবি দেখে ভাবলো, ওই তো আরেকটা সিংহ। রেগে সিংহ ঝাঁপ দিল কুয়োর পানিতে আর বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে লাগলো।
কে আছো বাঁচাও, আমি পানিতে ডুবে গেলাম। কে আছো বাঁচাও, আমি পানিতে ডুবে গেলাম।